Hello everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে 23rd of December, আর আজকে আমার মেয়ের 9th month complete হচ্ছে। তো হ্যাঁ, আজকে প্ল্যানিং আছে ওর থিমটা, মানে ড্রেসের তো প্রত্যেক মাসেই আমি নতুন ড্রেস পরাই, আজকে মানে প্রত্যেক মাসের জন্মদিনে আমি নতুন ড্রেস ওকে পরাচ্ছি। তো যেহেতু পরশু দিনই ক্রিসমাস আছে, তো এবার ভেবেছি যে স্যান্টা ড্রেস ওকে পরাবো। আর কেকও ভাবছি যে ফ্রুট কেক বা প্লাম কেক টাইপের কিছু নিয়ে নেব, ক্রিসমাস স্পেশাল। তো শুভ আসছে, আর আমি অফিস থেকে এখন ফিরছি। স্যাটারডে করে এখন আমি একাই ফিরে যাচ্ছি, তাহলেও একটু মেয়েকে টাইম দিতে পারে, তাই জন্য স্যাটারডে করে আমি একাই ফিরে যাচ্ছি, ও আগে পৌঁছে যায়। আর এখনও আসছে, ওই কেক নেবো একটু। আর কালকে আমরা ও ড্রেসও কিনে এনেছি, স্যান্টা ড্রেস, আজকে পরাবো। কালকে অলরেডি একবার পরিয়ে ট্রায়াল দেওয়া হয়ে গেছে। তো সে তো স্যান্টা ড্রেস পরে খুবই খুশি, মানে নিজেকে দেখছে আর হাসছে। আর আজকে কেক কাটিং হবে। আর ডিঙ্কাকে মিস করছি, ডিঙ্কা তো ওর দাদুর বাড়ি গেছে গুয়াহাটিতে, তো ওকে মিস করছে এইবারে বার্থডেটাতে, পরের বারে আবার থাকবে। তো চলো, শুভ এখন লেক টাউনে চলে আসবে, একেবারে আমরা কেক টেক কিনে তারপর বাড়ি যাব। আজকের ওয়েদারটা দেখো, পুরো একদম ফগি ওয়েদার, মানে সকাল থেকেই পুরো মেঘলা করে রয়েছে, এরকম পুরো ওয়েদার। আর শুভ এক্ষুনি ফোন করলো, তো অলরেডি এসে গেছে, এবার যাই। এখানে দেখো আমাদের কার্নিভ্যালেরও প্রোগ্রাম শুরু হবে, তার সব ব্যানার ট্যানার লাগানো হয়ে গেছে। দেখো আমার পতিদেব এসে দাঁড়িয়ে রয়েছে। পতিদেব শুনতেই পাচ্ছে না, কানে হেডফোন লাগানো। কি গো, কিছু বলো।
বলো। কি বলবো, 25শে ডিসেম্বর ক্রিসমাস, সবাইকে আগে থেকে হ্যাপি ক্রিসমাস, ভালো করে কাটিও।
আর মেয়ে কি করছে?
মেয়ে ঘুমাচ্ছে,
জ্বালাচ্ছে খুব।
না ঘুমাচ্ছে।
আমরা মিও আমোরেতে, এখানে আবার দেখছি স্টল টাইপেরও কিছু বসবে। এই যে ক্রিসমাস স্যান্টা দাঁড়িয়ে আছে, কেক নিয়ে হয়তো বসবে। আর সাজিয়েছেও খুব সুন্দর। Merry Christmas.
Switch বন্ধ হয়নি, সুইচ দিয়ে বন্ধ করা আছে।
তো মিও আমার থেকে কেক নেওয়া হয়ে গেল, আর আমরা নিয়েছি বাটার ফ্রুট কেক। শুভরও মত ছিল যে এবারে ক্রিসমাস স্পেশাল, মানে যেহেতু ক্রিসমাস 25-এ আর 23-এ মেয়ের 9 মান্থস কমপ্লিট, তাই জন্য ক্রিসমাস স্পেশাল কেক নেওয়া হবে, তো নিয়ে নিয়েছি। আর এ তো ফোনে ব্যস্ত। কি গো
মেল চেক করছি।
মেল চেক করছে, ও ব্যস্ত সবসময় কাজে, কাজের মানুষ। তো এখান থেকে এরকম ছোট একটা স্যান্টা নিয়ে নিলাম, আর ডেকোরেশনের জিনিস কালকে নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে একটা পেন্সিলও নিলাম। অনেক কিছু আইটেমস আছে এখানে। মেয়ে উঠে গেছে, আর মেয়ের এইটা খুব পছন্দ হয়েছে, এসেই পেন্সিলটা ধরেছে, এই পেন্সিল নিয়েছি ওর জন্য। স্যান্টা, এ নাও এ নাও, ধরো ধরো ধরো, ওই যে ওইটাকে ধরবে। এই দেখো, একে দেখো, এখানে আমাদের এক্সমাস ট্রিও এসেছে, এই দেখো শুভ এটাকে ঠিক করছে। আর এখানে সব সাজানো হবে, এরকম একটা সাজানো রিংও নিয়েছি, সব কিছু রয়েছে এখানে। আর এখানে আমাদের এই ছোট স্যান্টা। মামা এ নাও এ নাও, স্যান্টা ধরো, স্যান্টা, ওলি স্যান্টা, স্যান্টা, স্যান্টা কই মামা?
সামনে রেগে যাচ্ছে, কেটে দিচ্ছে ফোনটাকে।
ক্রিসমাস ট্রি আমাদের এবার পুরোটা ডেকোরেট করব। আমাদের ক্রিসমাস ট্রি মোটামুটি রেডি, একটু ডেকোরেশনের আইটেমগুলো একটু কম হয়ে গেছে, আর এর ওপর দিয়ে স্নো দেবো এখন, মানে তুলো দিয়ে দেবো, তাহলে একটু স্নো স্নো লাগবে। কেমন লাগছে জানিও। এখানে মেরি ক্রিসমাস লেখা আছে, আর এখানে একটা ছোট স্যান্টাও আছে, এই যে ছোট স্যান্টা ভুলে গেছে।
লোককে দেখতে তো ওটা কি বলতো।
এটা এখানে লাগিয়ে দিলাম, ওই যে ছোট স্যান্টা। এবার ডিঙ্কাকে একবার ভিডিও কল করব। কত ভেজিটেবল দেখো মা আজকে এনেছে, অনেক ধরনের, অর্ধেক তো ওরা কেটে কুটে রাখলো। আর শুভ এখানে এখন সব পেস্ট করবে। মা এখন মেয়ের খাবার বানাচ্ছে, মুড়ি দুধ খাবে, তার জন্য মুড়িটা গুঁড়ো করে দিচ্ছে, আমি খাইয়ে নেবো। আর আজকে আমাদের স্পেশাল কিছু হবে, দেখা যাক কি হয়। অনেকদিন ধরেই মা বলছে বানাবো বানাবো, স্ন্যাক্সে এটা করবো, ডিনারে এটা করবো, হচ্ছে না। তো আজকে মা বলছে থেকে যেতে, নাহলে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, তো তাই জন্য মা একটু পরে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছে, এটা বানানো হবে। আর একটা জিনিস, আমাদের ফ্যামিলিতে নতুন মেম্বার আসছে, এত চিল্লাচ্ছে ইগনোর। যাই হোক, হ্যাঁ ওই সুইচটা।
ভালো করে চাপো এটা।
শুভ মিক্সি সুইচ ভুলে গেছে।
ওটা চাপো ভালো করে।
দাঁড়াও ব্লগটা কন্টিনিউ করছি, 1 মিনিট।
ঘুরছে না তো মালটা।
ফুল পোপাট হয়ে গেছে এখানে, এখন মিক্সি খারাপ, বাটাবুটি হলো না কিছু,
নারকেলগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
তো জানি না কি হবে। আর তোমাদের যেটা বলছিলাম নতুন ফ্যামিলি মেম্বার আসছে, সেটা কি সেটা কালকে জানতে পারবে, কারণ কি কালকে সেই জিনিসটা আসবে, মানে নতুন যে ফ্যামিলি মেম্বার সে কালকে আসছে, তো আসুক তারপরে শেয়ার করব।
হ্যাঁ, সেদ্ধ করে বেটে না, সেদ্ধ করে নিলেই তো হবে। হামাল দিচ্ছে নাই কোনো।
এখন আমরা কফি খাচ্ছি, এখানে বিস্কিট, আর মেয়ে আমার ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। স্যান্টা ড্রেস পরে রেডি হয়ে গেছে, এবার কেক কাটিং হবে একটু পরে।
স্যান্টার বোতাম খুলে গেছে।
স্যান্টার বোতাম খুলে গেছে। এখন এখানে চিকেন পকোড়া দিয়েছে, আর মেয়ের শরীরটা একদমই ভালো নেই, এখন ডক্টর নেবুলাইজ করতে বলেছে, এখানে ওষুধ এনে দিয়েছে, নেবুলাইজ করতে হবে, ঘুমাচ্ছে সে এখন। আর এখানে হয়েছে চিকেন পকোড়া, এই চিংড়ি মাছের পকোড়া, প্রন পকোড়া। এই দেখো এখানে প্রন পকোড়া আর চিকেন পকোড়াটা আমি একটু খেয়ে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে। সব আমার এই মায়ের কৃতিত্ব। আমি চিংড়ি মাছ খাই না, ওই জন্য মা ওটা শুধু দেখানোর জন্য এনেছিল। মা পকোড়াটা জাস্ট মানে কি বলবো, খুব সুন্দর বানিয়েছে। দেখো এখানে মশলা আছে সব, আর চিকেনটা পুরো সাদা ধপধপে। আমি তো ভালোই এনজয় করছি, আর মেয়ে আমার কোলে ঘুমাচ্ছে। এখন আমরা গরম গরম ঘুগনি খাচ্ছি। তো দেখো এখানে এখন 9 করা হয়েছে, এইসব অর্নামেন্টস নিয়ে কোনো প্ল্যানিং ছিল না, তো এগুলো দিয়ে করা হয়েছে। আর এখানে যেরকম বলেছিলাম ফ্রুট কেক নেওয়া হয়েছে বার্থডে। আর এই দেখো বার্থডে গালের খুব জ্বর, মানে আমার মনই সব ছুটে গেছে এসব করার, তবুও একটা জাস্ট নিয়ম তাই জন্য করছি।
Hello guys.
Hello গাইস, ও স্যান্টা
high করে দাও।
এই যে ছানটা, এই যে ছানটা, ছানটা।
বসে রেডি, কিন্তু স্যান্টার গা একদম পুড়ে যাচ্ছে জ্বরে।
এটা কে খুব শরীর খারাপ।
এইদিকে এইদিকে ওলে, এই যে
অলি
এই যে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করে, হ্যাপি বার্থডে টু।
দেখা যায় এরম করে
কেন মাসিমণিকে দে।
দে আমি ধরি, দে আমি করি।
না।
হ্যাপি বার্থডে টু দাদা,
তাহলে তুই হাততালি দে, হাততালি দে।
তুই ধর, নাহলে আসবে না।
happy birthday,
হাত তালি দে নানি।
ছুরিটা আবার কোথায় গেল?
happy birthday to you. কোলে নিয়ে বস, কেন
জিজু কই?
এইগুলো সব রেখে দিলাম, এখন শুধু কেক কাটিং।
To you.
জিজুকে ডাকো।
Happy birthday, my Julu. Happy birthday to you.
এ মাম্মা কি কেক কাটবে?
পাটা ভালো করে পো।
Happy birthday
Happy birthday to you.
to you.
হাসি না। এ মা,
বনুর
Happy
ননিকে আমরা একটু
ননিকে ননিকে
birthday
দেখাবো তো। কোন ফোনটা দিয়ে?
ননিকে
এই ফোনটা সঙ্গীতা ফোনে যাচ্ছে।
to you. Happy. Mummy ধরে দাও, মাম্মি ধরে দাও,
আসছে শুভ? আসবে না,
ও বলছে কাটতে হবে।
মাম্মি ধরে দাও, মাম্মি ধরে দাও।
চল আমরা কাটি। মা করছো ননিকে?
করছি তো, হলে তো।
Happy birthday to, happy birthday to.
ওই দেখ বাপিও আসছে। এই যে হ্যাপি বার্থডে হচ্ছে। খুব জ্বর, আর বলিস না, খুব জ্বর। দেখি দাঁড়া, ওইদিকে দেখাই।
এ না এ না এ না, চলো মা কেকটা কেটে নি।
না, এখানেই নে, দেখ,
এই যে কেকটা কেটে নি, চলো।
এই দেখ, happy birthday
এই যে
Birthday to you.
to you Rani, happy
Happy birthday to
দাও, আমি
birthday to you.
you.
Noni কই রে?
Cake কাটতে পারছি না মা।
এই ননি কই? তুই এখানে বসে থাক।
এই যে happy birthday, happy birthday
Happy birthday to you.
ও বাবা, ছুরিটাই তো।
Happy birthday to you.
এই ননি, হ্যাপি birthday হচ্ছে তো বোনুর।
Happy birthday to you.
ও ননি, বোনের Happy birthday হচ্ছে
Happy
Happy
তো।
birthday.
birthday to you. Happy birthday to you.
এই যে,
Happy birthday to
হাততালি, এই যে হাততালি।
অলি, অলি, অলি কই?
ও না, হাততালি, হাততালি, হাততালি,
এই যে।
Happy birthday,
হাততালি দে।
happy birthday to
এই যে cake, এই যে
এই যে হাততালি
you.
ওই
কেক, এই যে
দিচ্ছে।
যে
কেক।
Happy birthday to you.
হাততালি, হাততালি তো, হাততালি।
তো মেয়ের তো কেক কাটা হয়ে গেল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ওর সাডেনলি জ্বর এসে গেছে, মানে কেন কিভাবে এলো বুঝতেও পারছি না। পরশু দিন ওর ভ্যাকসিন ছিল, ভ্যাকসিনও কমপ্লিট, প্লাস একটু ঠান্ডাও লেগেছিলো। তো ডক্টর বললো সেরকম কিছু প্রবলেম নেই, শুধু একটু মানে রানি নোজ আছে আর কাশি হয়েছে, তো সেজন্য মেডিসিন দিয়ে দিয়েছিলো, বললো ঠিক হয়ে যাবে। বাট কিছুতেই সর্দিটা কমছিল না, তাই জন্য এখন আবার ডক্টরকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, ডক্টর নেবুলাইজের জন্য বলেছে। তো নেবুলাইজ করাতেও ও দেখছি অনেকটা রিলিফ পেলো। বাট এখন এই কেক কাটার আগে 5-10 মিনিট আগে দেখছি মানে সাডেনলি খুব জ্বর এসে গেছে। মানে কিভাবে এলো কেন এলো সেটাও বুঝতে পারছি না। এক হতে পারে যে ওই ড্রেসটা পরেছিলাম সেটা থেকেও গরম হয়ে হতে পারে। তো যাই হোক, মানে আর কিছুই ভালো লাগছে না এখন, ওর শরীরটা ঠিকঠাক হয়ে যাক। শুভও এলো না, শুভরও মুড অফ হয়ে গেছে। তো মা রাত্রিবেলা চিকেন করেছে, মাছ করেছে, আর ভাত যেরকম ভাত ডাল তরকারি হয় সেরকমও করেছে। আমি আর ওখানে ঢুকিয়ে রান্নাঘরে, মেয়ের কাছেই বসে আছি। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এই দেখো ও টাটা করছে। আর নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। এই দেখো মেয়ের অবস্থা, এই ড্রেসটা আমি সাথে সাথে খুলে দিয়েছি, দেখি যদি কমে যায়।